পানির তালাশ করতে করতে জর্ডানের আম্মান থেকে আমি ইয়েমেনের সাবায় চলে গেছি। কই গেছি? জর্ডান থেকে ইয়েমেন প্রায় ১৫০০ মাইল। কয় হাজার মাইল? জর্ডানের আম্মান থেকে আমি ইয়েমেনের সাবায় চলে গেছি। সেখানে যাই এক আশ্চর্য জিনিস দেখছি। তুই তো বেটা চোখের ফলকে আইতে পারস, জিন ফরির আগে তুই যাস গা, তে এতক্ষণ হাজিরের টাইমে তাকলে না কি লেগা? কয়েকটা আশ্চর্য জিনিস দেখে আমি থমকে গেছি, এই জন্য আমার দেরি হয়েছে। কি আশ্চর্য? আমি শুনছি জীবনভর আপনার মুখে এই দুনিয়াতে আপনি তামাম দুনিয়ার বাদশা প্লাস আল্লাহ নবী, আপনার রাজ্যে সূর্য ওঠে, আপনার রাজ্যে সূর্য ডুবে, আপনি ছাড়া এই জমিনে বর্তমানে আর কোনো বাদশা নাই। কিন্তু সেখানে যায়া দেখলাম একটা মহিলা, একটা বেডি, কিতা একটা মহিলা, মহিলা সে সুলাইমানকে নবীও মানে না, সুলাইমানকে বাদশাও মানে না, এবং আল্লাহকে রবও মানে না। সে সূর্য পূজা করে। কি পূজা করে? সূর্য পূজা করে। এই মহিলাটা মুশরেকা কাফেরা, সে সূর্য পূজা করে, সুলাইমানকে নবী মানে না, সুলাইমানের রবকে সে রব মানে না, নিজের রানী মনে করে, আর আল্লাহরে সে আল্লাহ মানে না, সে সূর্যরে আল্লাহ মনে করে, সূর্য পূজা করে। সকালবেলা সূর্যটা উঠার টাইমে সূর্যের সামনে এভাবে সজদা করে, দুপুরবেলা একবার সজদা করে, আরেকবার ডুবার টাইমে আরেকবার সজদা করে, ডেলি 3 ওয়াক্ত নামাজ পড়ে সূর্যের দিকে ছায়া ছায়া। কেটায় এই রানী বিলকিস। সুলাইমান কথা কি সত্য? এই জন্য তো দেরি হয়েছে। হ্যাঁ স্যার, এই ঘটনা দেখে তো মাথা ঘুরে গেছে। ওরা আমি এইদিকে গেছি গে বলে আরেকদিকে, মাথা তো ঠিক নাই, ওই এই জন্য তো লেট হয়েছে। আচ্ছা তাহলে কলমটা দে। কলম লইছে সুলাইমান, কলম লয়ে কই পরীক্ষা হবে, কই হাসা কইছস না মিশা। সিডি লেখলাম, সুলাইমান কলম লয়ে লেখা ইন্নাহু মিন সুলাইমান, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া তুনি মুসলিমিন। আল্লাহু আকবার বলেন। সুলাইমান চিঠি লেখছে, এই চিঠিটা কোরআন শরীফে আইছে। কই আইছে এই চিঠিটা? কই আছে? কোরআন শরীফের মধ্যে চিঠিটা আল্লাহ নিয়ে আইছে। সুলাইমানের চিঠি এটা আল্লাহর কোরআনের আয়াত হয়ে গেছে। ধরে আল্লাহু আকবার। সুলাইমান লেখছে ইন্নাহু মিন সুলাইমান, পত্র লিখলাম আমি দাউদ নবীর ছেলে সুলাইমান, আমি পত্র লিখছি। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, পত্রটা লিখলাম পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে। আল্লাহ তাআলু আলাইয়া, অহংকার দেখাবি না বেডি, ও রানী বিলকিস অহংকার দেখাইস না, ঘাড় মোড়াইস না। ওয়াতুনি মুসলিমিন, আমার সামনে সিলিন্ডার করে হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ। সিডি লেখা শেষ। সিডি লেখা ভাঁজ করে আবার সুলাইমান নবী হুদহুদ পাখিরে দিছে, সিডিটা তুই ঠোঁট দিয়ে কামড় দিয়ে দেয়া এক রানী বিলকিসের টেবিল উপরে থুয়ে ফেলায় যা যা। আল্লাহু আকবার। এই কথা বলবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাম চিঠি পাঠাইছে রানী বিলকিসের কাছে। হুদহুদ পাখি চিঠি নিয়ে বিলকিসের কাছে চলে যায়। যায় দেখে বিলকিস সিংহাসনে অধিষ্ঠ, টেবিলের উপরে চিঠিটা রাইখা পাখি ফুরুত করে উড়াল মারে চলে আইসে। বিলকিস কয়, কিরে, ফাঁকিও চিঠি সাপ্লাই করে? আগে দেখতাম মানুষ ফিয়ন, এখন তো ফাঁকিও ফিয়ন হয়েছে। চিঠি খুললে দেখা নাম ঠিকানা সব লেখা, একবারে সুলাইমান ইবনে দাউদের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। বিলকিস চিঠি পড়তেছে আর ভয়ে চেয়ার সহ কাঁপতেছে, পশমের গোড়ায় গোড়ায় ঘাম ঝরাইতেছে, বুঝছে ফেলাইছে এটা বাপের বেটায় ফাটাইছে। বিলকিস কয়, সিডির বাসা তো ভয়ানক, এখন তোমাদের থেকে আমি জানতে চাই, উনি আমাকে বলছেন আল্লাহ তাআলু আলাইয়া, বিলকিস তুমি অহংকার দেখাইবা না, অহমিকা দেখাইবা না, ওয়াতুনি মুসলিমিন, সিলিন্ডার করে সুলাইমানের দরবার হাজির হয়ে যাও। এবার আমি কি সিলিন্ডার করবো না তোরা যুদ্ধ করবি, কোনটা করবি ক? তিন বাহিনী, army, BDR, police, RAB, Ansar, VDP যা আছে সবাই আছে উপস্থিত। ডাক দেয়া কো, ম্যাডাম আমরা শক্তিশালী, জু কুওয়াতিন, আমাদের অস্ত্র আছে, আমাদের ট্রেনিং আছে, আমরা সিলিন্ডার করতাম না, যুদ্ধ করব সুলাইমানের বাহিনীর বিরুদ্ধে, যুদ্ধ ঘোষণা দিয়া দেন। শুনছেন কথা? এ বলে যুদ্ধ করব। রানী বিলকিসের ছোট্ট একটা বাহিনী আছে, 7-8 হাজার সৈন্য। হেরা বলি সুলাইমানের বিশাল বাহিনীর সাথে, সুলাইমানের বাহিনী হলো জিন ফরি, দেশটা আঙ্গাই আরেক দেশে আইটা দেখালাই দিব, এমন ডাকাইতে দি, এরার সাথে বলে যুদ্ধ করব। বিলকিস কদমটা বন্ধ কর, আর কথা কইস না, যুদ্ধ করবি নি সুলাইমানের বাহিনীর বিরুদ্ধে। শোন, ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান আফসাদুহা ওয়া জাআলা আহলিহা আযিল্লাতান ওয়া কাযালিকা ইয়াফআলুন। আল্লাহু আকবার বলেন। তখন বিলকিসে যে কথাটা বলছিল আর্মিদের সামনে, নৌবাহিনী, বিমান বাহিনী, ওই সময় যে বাহিনী ছিল আর কি, সোলজারদের সামনে যে বক্তব্যটা দিছিলেন, এই বক্তব্যটা কোরআন শরীফে আইছে। যেরকম আল্লাহু আকবার। বিলকিস বলেছিল, শোনো, ইন্নাল মুলুকা ইযা দাখালু কারিয়াতান, প্রভাবশালী বাদশারা যখন দুর্বল কোনো দেশে আক্রমণ করে, জনপদে আক্রমণ করে, আফসাদুহা, জনপদটাকে তছনছ করে ফেলে, ধ্বংস করে ফেলে। ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লাতান, এবং ওই এলাকার মধ্যে যারা সম্ভ্রান্ত, ওই এলাকার মধ্যে যারা প্রভাবশালী, সম্মানের মালিক, তাদেরকে অপমান অপদস্থ করে। ও কাযালিকা ইয়াফআলুন, সুতরাং সুলাইমান যদি আমাদের উপর আক্রমণ করে, বাদশাহ সুলাইমান আমাকে এরকম তছনছ বানায় ফেলাইবে, সুতরাং যুদ্ধ করা যাবে না। সুবহানাল্লাহ কোন।
বিলকিস ভয় পেয়ে গেছে। এখন আর্মি সেনাবাহিনীর লোকজন বলতেছে, ম্যাডাম আমরা বেতন পাই, চাকরি করি, ট্রেডিং আছে, অস্ত্র আছে, আমরা তো স্যালেন্ডারটা করতে পারি না, এটা আমরার মুখে তোর কইতে পারি না। বাদ বাকি ওয়াল আমরু ইলাইক, কোরআন শরীফে আছে ওয়াল আমরু ইলাইক, সিদ্ধান্ত দিবেন আপনি। সিদ্ধান্ত কে দিবে? সিদ্ধান্ত দিবে রানী বিলকিস। আপনার সিদ্ধান্তের বাহিরে আমরা যুদ্ধ করতে যাব না, আপনি যেটা বলবেন এটাই সিদ্ধান্ত। প্রেসিডেন্ট সিদ্ধান্ত দিবে। রানী বিলকিস ডাক দেয়া গো বাজান, জীবনেও সুলাইমানের বিরাট বাহিনীর সাথে পারবে না, কাজ কর, অস্ত্রগুলো ছেড়ে দে, সেনাবাহিনীর পোশাক খুলে ফেল, খুলে একদম নিরস্ত্র হয়ে যাও, পাবলিকের পোশাক পরো, পরে আমার সিংহাসনের ভিতরে স্বর্ণের গোডাউনে ঢুকো, সবাই একটা একটা স্বর্ণের ইটা লও লইয়া আমার পক্ষ থেকে সুলাইমানের দরবারে হাদিয়া নিয়ে যাও, সুলাইমানকে হাদিয়া দিয়ে আসো। যদি দুনিয়াদার বাদশাহ হয় সুলাইমান, তাহলে মনে করো এককে হাদিয়া ঠান্ডা হয়ে যাব, আর দমটা ফেলতো না। আর যদি আখেরাতওয়ালা বাদশাহ হয়, নবী টবি হয়, তাহলে মনে করো দুনিয়াটা লেখকে দিলেও এই লোক ঠান্ডা হইতো না। আমি নিজে যাওয়া ছাড়া সুলাইমানের এই আগুন কেউ নিবাইতে পারবে না। চলো, তিন বাহিনীর লোকজন সুলাইমানের গদির থেকে আল্লাহু আকবার স্বর্ণের ইটা, এক একটা ইটা 2.5 কেজি ওজনের, 100 টাকা স্বর্ণ মানে এক বড়ি, এক বড়ি স্বর্ণের দাম মিয়া 90,000 টাকা, তাহলে 2.5 কেজি স্বর্ণের কত দাম? স্বর্ণের ইটা 500 ইটা লইছে, 500 সেনাবাহিনীর অফিসার লয়ে রওনা করছে। হুদ হুদ পাখি কয় স্যার আইতাছে। কে আইতেছে? বিলকিস আসতেছে। বিলকিস আসতেছে না, ওনার সেনাবাহিনীর লোকজন আসতেছে। কি নিয়ে আসতেছে? আপনার জন্য হাদিয়া নিয়ে আইতেছে, স্বর্ণের ইটা, খালি ইটা একবার তোহা দিয়া লাইব স্বর্ণ দিয়ে আপনার জন্য। সুলাইমানকে দেখছো কত বড় সাহস, হে তো মনে করছে আমি দুনিয়াদার বাদশা, দুনিয়ার পয়সার পাগল আমার মনে করছে। এ জিন পরীরা কে কোথায় আসো আসো, সব জিন পরীরা হাজির হয়ে গেছে। তোরা আল্লাহু আকবার। তোমরা কাজ করো, এইখানে একটা স্বর্ণের ব্রিক ফিল তৈরি করো, 2 কোটি স্বর্ণের ইটা বাইর হবে। ওই বিলের মধ্যে আরেকটা দাও, 2 কোটি স্বর্ণের ইটা বের হবে। স্বর্ণের ইটা দিয়া মেইন রুট থেকে আমার বাসভবন পর্যন্ত এই 300 ফিট রাস্তা পুরা সবটা স্বর্ণ দিয়া কার্পেটিং করে ফেলাও। আমি দেখাই দেব স্বর্ণকে বিলকিসের বেশি না আমার বেশি। যেরকম আল্লাহু আকবার। হি আমার 500 ইটা দেয় লোভে ফেলাইতেছে, দেখা যাবে ইটা তার স্বর্ণ বেশি তার না আমার। হায় হায় অর্ডারটা শুধু দিয়া দিছে রে বাজান, কোটি কোটি ইটা রাস্তা কার্পেটিং শুরু হয়ে গেছে একবারে এই পর্যন্ত। মেন রোড আমুয়াকান্দার মোড় থেকে 300 ফিট রাস্তা সবটা স্বর্ণের সলিন করছে, এরপরে স্বর্ণের কঙ্কর দিয়ে আবার ডালাই করছে, দুই পাশে দেওয়াল উঠাইছে 10 ইঞ্চি ওয়াল, ওয়ালের প্রত্যেকটা ইটা স্বর্ণের ইটা। ওই ফুলপুরের আমুয়াকান্দার মোড়ে দিছে বিরাট বড় গেট, এখানে দিছে স্বর্ণের গেট। যখন সেনাবাহিনীর লোকজন ওই একটা একটা ইটা লইয়া ভিতরে ঢুকছে, ঢুককে দেখে কয়, এই ভিক্ষা লইয়া কই যাস? কোটি কোটি ইটা দেয়া সুলাইমান দেখ রুট বানায় থইছে। জোরে কন আল্লাহু আকবার। জানটা বাঁচলে আবার ফিরত যা, জান বাঁচলে ফিরত যা, সবটি দৌড়ায় গেছে। দেখো ম্যাডাম, যে কয়েকটা ইটা দিয়ে আম করে ফাটাইছেন, লক্ষ লক্ষ স্বর্ণের ইটা দিয়ে পুরো রাস্তায় বানায় থইছে, এইগুলো নিয়ে যাওয়ার মতো সামর্থ্য আমাদের না, মাইর দিব, ধরে মাইর দিব, কি করা লাগবে? আপনি যাওয়া ছাড়া কোনো রেহাই নাই, আপনিই চলেন। ঠিক আছে চলো, বাসভবন তালা মারো, 7তলা ভবন অথবা একতলা ভবনের 7টা রুম, 7টা তালা ছিল, তিনি শক্ত করে তালা মারলেন। সুলাইমানের দরবারে যাবে বিলকিস, ভবনটা 7টা তালা মেরে এবার রওনা করছে রানী বিলকিস তিন বাহিনীর সদস্যদেরকে নিয়ে। রানী বিলকিসের বহর রওনা করছে ইয়েমেনের সাবা থেকে, যাবে জর্ডানের আম্মানে। জর্ডানের কোথায় যাবে? আম্মানে। 1500 মাইল। কয় হাজার মাইল? জর্ডান একটা রাষ্ট্র এখনো আছে, আম্মানে কি আছে? ইয়েমেন একটা রাষ্ট্র এখনো আছে আরবের মধ্যে। সুলাইমানের রাজধানী, যদিও তামাম দুনিয়ার বাদশা ছিলেন, কিন্তু রাজধানী ছিল আরবের জর্ডানে, যেখানে দ্বিতীয় আব্দুল্লাহ এখন প্রেসিডেন্ট। ও মুসলমান, সুলাইমান আলাইহিস সালামের দিকে, রাজধানীর দিকে রওনা করছে রানী বিলকিস। তিনি রওনা করছেন নিজে, তিন বাহিনীর লোকজন সাথে আছে। হুদহুদ পাখি কয়, স্যার ম্যাডাম আইতেছে, নিজে আইতেছে। এখন হেডি আহে নাই, কয় হেডি রাস্তায় স্বর্ণের রাস্তা দেখে পলাইছে ব্যক্তি। ফিটনা মাটিত পড়তো না, কয়েকটা ভিক্ষা লয়ে যাইতেছে, বেটারে ভিক্ষা দিবি, কোটি কোটি ইটা দে বেটা রুট বানায় থুয়ে দিছে, আর তুই 50টা ইটা লয়ে যাবি, ইটা মাথাত মারবো মাথা, পরে বন্দর ফাতার গেছে গাড়ি, আর আহে নাই। তা এখন কে আসতেছে? কয় রানী বিলকিস নিজে আসতেছে। সোলাইমান কয়, তাহলে জিন পরীরা এদিকে আসো, আরেকটা কাজ করো, সামনে যে এই যে খালটা আছে না, খালটার মধ্যে কাঁচের ব্রিজ তৈরি করো, কাঁচ দিয়া পানির সাথে লাগাই লাগাইয়া ব্রিজ তৈরি করো, পানির সাথে একটু ডুববে ডুববে থাকবে, যাতে দূর থেকে দেখা যায় পানি, কিন্তু কাছে আইলে দেখবে ব্রিজ। দেখবো রানী বিলকিসের ব্রেইন আছে কিনা, যে ব্রেন থাকে তাহলে তো বুঝে লাগবে দূরের থেকে, আর ব্রেন না থাকলে তো আস্তে আস্তে কাপড় উঠাইবো, পানিতে লাম্মে হরে যাওয়ান লাগবো, পানি হরে যাওয়ান লাগবো, দেখি তার ব্রেন কেমন। জিনদেরকে শুধু অর্ডার দিয়ে দিছে, 10 মিনিটের ভিতরে ব্রিজ বানায় ফেলাইছে। আল্লাহু আকবার।